আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো আপনার সফট কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিয়ে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এই শাড়িটা হচ্ছে হলো আপনার কন্ট্রাস্ট আঁচল থাকবে, আঁচলটা হচ্ছে মেরুন কালার, আর পাটটা হচ্ছে হলো মেরুন থাকবে, আর পুরো বডি জুড়ে থাকবে নেভি ব্লু কালার। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এই শাড়িটা। মনে দূর থেকে মনে হবে দেখে প্রিন্ট প্রিন্ট না, এটা হচ্ছে কাজ করা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনার দুই হাজার পঁচিশশো টাকা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো এই শাড়িগুলো বিভিন্ন কালার আছে, তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন বা আমাদের দোকানে এসেও নিতে পারবেন। সর্বনিম্ন আপনার দুই পিস অর্ডার করতে হবে, অনলাইন অর্ডার করলে সর্বনিম্ন দুই পিস। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে মেরুন কালার কন্ট্রাস্ট আঁচল, আর দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা এই শাড়িগুলো নেবেন তারা অনলাইন অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন দুই পিস নিতে হবে, সর্বনিম্ন দুই পিস, দুই পিসের নিচে অর্ডার করা হবে না। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে আপনি মেরুন আঁচল হবে, আঁচলটা থেকে একদম পিটানো কাজ করা হবে, পুরো গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে পারবেন।
হ্যালো, কেমন আছেন?
দুই পিস হলে অনলাইন অর্ডার করবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
ও আপা, ভালো আছেন নি?
এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
হ্যালো,
দেখেন সি গ্রিনের মধ্যে মেরুন আঁচল, আর পুরো বডি থাকবে সি গ্রিন কালার।
আল্লাহ রে, আল্লাহ তাআলা মাফ করো। অল্পতে সাত ও অনেক মজা হয়েছিল আপা।
এই যে দেখেন
বুঝছেন?
পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার গোল্ডেন কালার। এটা ডিজাইনটাও আলাদা, এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আগে দিন নিতে এটা তো না আহে না, এটা আহে না,
এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম পিটানো কাজ করা।
এটা আহে না। যদি
দুই হাজার পঁচিশশো টাকা শাড়ি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ওই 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 কেজিটা অনেক বন্ধ হয়ে গেছে, আর আইবো কদিন পরে।
এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, একদম কলকা একটা কাজ থাকবে, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, বাইরে দুইটা চারটা খাইছেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন দুই পিস।
ওই হাজার বিশ ভাইয়ের লেখা বিশ হাজার টাকা লয়েন,
এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে নেভি ব্লু পার। এই যে দেখেন ব্ল্যাক এর উপরে navy blue, sorry sea green colour, sea গ্রিনের মধ্যে নেভি ব্লু পার হবে।
ভাইয়ের লেখা বিশ হাজার টাকা লয়েন। ভালো
আর আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা, দেখেন একদম পিটানো কাজ করা, কলকা স্টাইলের কাজ হবে। আর এটা হচ্ছে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, দেখেন একদম সি গ্রিন কালার।
ভালো ভালো। আচ্ছা, আর আপনি কথা বল না হেন
এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন
হ্যাঁ হ্যাঁ ও বরকা বরকা।
এই যে দেখেন মেরুন কালারের মধ্যে নেভি ব্লু আঁচল, আর হচ্ছে পুরো বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা। দেখেন
হ্যাঁ না, এটা কথা ঠিক, মানে অভাব অভাব শুনে।
এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, একদম পিটানো কাজ করা, পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ থাকবে এটা।
আর বাবা, আচ্ছা ঠিক আছে।
আর প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কোনটা
সর্বনিম্ন দুই পিস হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন দুই পিস। এই যে দেখেন আরেকটা কালার, সি গ্রিনের মধ্যে সি গ্রিন আঁচল, একদম পিটানো কাজ করা, পাটটা হবে নেভি ব্লু, আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন এই যে ফুল বডিতে এই কাজটা পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটারও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
না দেই নাই, ও কোন তো নষ্ট বলে।
দেখেন এই যে দেখেন আঁচলটা কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন, পিটানো একটা আঁচল পাবেন, গর্জিয়াস কাজ করা।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে হলো আপনার পুরো বডির অংশটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সি গ্রিন কালার মধ্যে নেভি ব্লু পার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলাইন থেকে অর্ডার করলে সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে পারবেন, দুই পিসের নিচে অর্ডার হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে নেভি ব্লু আঁচল, পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ করা একটা কাতান পেয়ে যাবেন আমাদের কাছে, একদম সফট। চাইলে আপনি লেডিস পার্সে করে নিতে পারবেন, এতটা পিওর একদম সফট কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে নেভি ব্লু পার এবং কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন সাতশো পঞ্চাশ, পঁচিশশো তিন হাজার টাকা শাড়ি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সাতশো পঞ্চাশ, পুরো বডি জুড়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের শোরুম আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।